প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একেবারে পুরো রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে। বন্ধ করার পরে তারা কিন্তু এখানে মিছিলে মিছিলে কিন্তু তারা উত্তেজনা বিরাজ করছে। এই এলাকাগুলো কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে এই এলাকাগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রতিদিন ভিড় থাকে, ভিড় থাকার পাশাপাশি কিন্তু এই এলাকায় উত্তেজনা এভাবে কোনোদিন দেখেনি। বিগত কয়েক দশকে কিন্তু এভাবে কিন্তু কোনোদিন উত্তেজনা আমরা দেখতে পাইনি। আজ কিন্তু প্রথমবারের মতো কক্সবাজার দীর্ঘদিন পর এই কোটা সংস্কারের আন্দোলন নিয়ে কিন্তু তারা একেবারে পথে নেমেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই এলাকাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, রাস্তাঘাট কিন্তু একেবারে বন্ধ করে দিয়েছে। এখানকার তারা ছাত্র সংগঠন এগুলো বলা যায়, ছাত্র যারা কোটা সংস্কারের যে অধিকার নিয়ে তারা রাস্তায় পথে নেমেছে, তাদের যে দৃশ্যগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার লিং রোড এলাকায় এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই লিং রোড এলাকার এই মুহূর্তের পরিস্থিতি। থমথমে বিরাজ করছে পুরো বাংলাদেশে। আজ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুরো এলাকাগুলো একেবারে ব্যারিকেড দিয়ে রেখেছে। এখানে রয়েছে অসংখ্য পুলিশ প্রশাসনের কঠোর নজরদারির মধ্যে কিন্তু এই সমাবেশ বা এই মিছিলগুলো চলছে। এখানে যারা পুরোপুরি পথচারীরা কিন্তু এই এলাকায় অবস্থান করছে। পথচারীদের মধ্যে যারা এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন কক্সবাজার সহ গোটা দেশের যে কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে কিন্তু এখন আমরা এখন এখানে পথে পুরো পথ যেন এই কোটা আন্দোলনের ছাত্রদের দখলে নিয়ে নিয়েছে লিং রোড পুরো এলাকাটি। আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি কক্সবাজারের লিং রোড এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে। গাড়িগুলো কিন্তু একেবারে পুরোপুরি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। গাড়ি যেন যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে বলা যায়। এই মুহূর্তে এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি জমে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, পুরোপুরি রাস্তা কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে। এখানে গাড়ি চলাচল একেবারে বন্ধ করে দিয়েছে। তো পুরোপুরি রাস্তা বন্ধ করে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কঠোরভাবে দমন করার চেষ্টা করছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি, ভুয়া ভুয়া বলে তারা স্লোগান দিচ্ছে, যেন কেউ গাড়ি যেন যেতে না পারে। তবে পুলিশ কিন্তু এখানে খুবই নীরবতা পালন করছে। পুলিশ প্রশাসন কিন্তু কোনোভাবে কঠোর হচ্ছে না, তারা চেষ্টা করছে কোনোভাবে সামাল দেওয়ার জন্য। তারা কিন্তু তারা এখানে কিন্তু পুলিশ কিন্তু নিরপেক্ষই দেখা যাচ্ছে। পুলিশের ভূমিকা আমরা কিন্তু খুবই স্বাভাবিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু কক্সবাজারে। এখানে কিন্তু বেশ কয়েকজন নারীরা দেখতে পাচ্ছি আমরা, যারা এখানে যুক্ত হয়ে এই কর্মসূচির মধ্যে কিন্তু তারা অবস্থান করেছে। তাদের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, নাজুক অবস্থা দেখতে পাচ্ছি আমরা। আপনাদের সাথে বোমা বোমা স্লোগান কিন্তু খুবই তীব্র হচ্ছে।